আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকা পেঁপের জেলি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বড় সাইজের পেঁপে থেকে অর্ধেকটা নিয়ে নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণ বানাবেন সেই অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমার 500 গ্রামের মতো পেঁপে আছে। এখন আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলা টুকরো করা হয়ে গেছে। এখন আমি এই পেঁপেগুলা ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটুও পানি দেওয়ার দরকার নেই, কারণ এটা পাকা পেঁপে, এমনিতেই রসালো। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন কতটা স্মুথ হয়েছে। এখন একটা কড়াই নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর 1/3 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যতটুকু পেঁপের মিশ্রণ তার অর্ধেকটা পরিমাণ চিনি দিতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি এখানে ফুড কালার দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আবারও 2 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এখন আমি পেঁপের মিশ্রণটি দিয়ে দিচ্ছি আর ভালোভাবে নাড়তে হবে। 8 থেকে 10 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করে নিলেই কিন্তু জেলিটা একদম রেডি হয়ে যাবে। নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যেতে পারে। এখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার পর 3 থেকে 4 মিনিটের বেশি জাল করা যাবে না। লেবুর রসটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। যখন জেলিটা একদম হয়ে যাবে তখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখলেই বুঝতে পারবেন।
এর ঘনত্বটা কেমন হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। আপনারা যে পাত্রে রাখবেন অবশ্যই গরম অবস্থাতে তার মধ্যে রাখবেন, না হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমে যাবে, তখন আর রাখতে পারবেন না। দেখতেই পারলেন খুব সহজে তৈরি হয়ে গেল পাকা পেঁপের জেলি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।